আমার খবর।
ভোটফল প্রকাশ হতেই ভাঙন বিজেপিতে। বিজেপির হাতছাড়ার পথেই বীরভূমের সিউড়ি এক ব্লকের কড়িধ্যা পঞ্চায়েত। কারণ বিজেপি পরিচালিত পঞ্চায়েত উপপ্রধান ও পঞ্চায়েতের সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। লোকসভা ভোট মিটতেই Birbhum বিজেপিতে ভাঙন নিয়ে শুরু রাজনৈতিক তরজা। কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে পতাকা তুলে নেন ওই দুই বিজেপি নেতা। তিনি জানান, কড়িধ্যা পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য শীঘ্রই বিডিওর কাছে আবেদন জানাবে তৃণমূল। পঞ্চায়েতের উপপ্রধান ও এক সদস্য তৃণমূলে যোগ দেওয়ার এখন ওই পঞ্চায়েতে তৃণমূল সদস্য সংখ্যা হলো দশ জন। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে তৃণমূল আট ও বিজেপি নয়টি আসন পায়। এখন পঞ্চায়েতে তৃণমূলের সদস্য হলো দশ জন। অন্যদিকে এদিন সিউড়ি এক ব্লক কমিটির সদস্য সমীরণ চক্রবর্তীকে বহিষ্কার করা হলো। যদিও কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের এখনই বোর্ড গঠন সম্ভব নয়, কারণ পঞ্চায়েত আইন, এমনটাই সূত্রের খবর।
বিকাশ রায়চৌধুরী জিন্দাবাদ, বিকাশ রায়চৌধুরী জিন্দাবাদ।
আজকে আমাদের কড়িধ্যা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে আমাদের দলের কাছে আগেও দলের আমাদের নেতৃত্বের কাছ সঙ্গে কথাবার্তা বলেছিল এবং সে সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। এই সেই দরখাস্ত তার বক্তব্য হচ্ছে, বিজেপি দলে আর থাকতে চাই না, দ্বিচারিতা। বাংলার উন্নয়নের কারিগর হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এবং আমরা আমি মানুষের জন্য কাজ করতে চাই, তৃণমূল কংগ্রেসে যোগদান করার আহ্বান জানাচ্ছি, আমাকে সুযোগ দিন, আমি আপনাদের সেই সুযোগ গ্রহণ করতে চাই। এবং সেই দরখাস্ত পরিপ্রেক্ষিতে আমাদের আজকে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার আজকের দিনটা ঠিক করেছি। আর বরুণ অঙ্কুর, সেও আমাদের দরখাস্ত করেছে এবং তার দরখাস্তের পরিপ্রেক্ষিতে আজকে তাদের তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করার এই জায়গায় আমরা ব্যবস্থা করেছি। এবং কড়িধ্যা অঞ্চল আজকে থেকে কড়িধ্যা অঞ্চলে আমাদের দশ জন মেম্বার হলো আর ওদের হলো সাতজন। তার মানে কড়িধ্যা অঞ্চল আজ থেকে তৃণমূল কংগ্রেস পরিচালিত হবে।
এই কারণে বলছি, কয়েকদিনের মধ্যে দেখবেন প্রধানও দরখাস্ত করবে, আমাকে বলুন, আমাকে সুযোগ দিন উপপ্রধানের মতো, আমিও আপনাদের সঙ্গে যোগদান করতে চাই।
না, তাহলে সেক্ষেত্রে কি উপপ্রধান চেঞ্জ হয়ে যাবে?
দেখুন, একটা মেজরিটি মেম্বার থাকলে ওই চেয়ার থেকে বসে কাজ করাটা খুবই কঠিন। সেখানে আরও সব অনেক কমিটি আছে, সেই কমিটিতে যখন ভোটাভুটি হবে তখন কিন্তু ওই প্রধান সেই জায়গায় ছেড়ে যেতে, যদি তার আত্মসম্মান থাকে ছেড়ে যেতে বাধ্য হবে।
বাধ্য হবে। না, আপনারা প- আপনারা পঞ্চায়েত গঠন করলে কি উপপ্রধান চেঞ্জ করবেন?
আপনারা কি বলছেন?
সেটা দলের সিদ্ধান্ত মোতাবেক হবে। এখানে আমার ব্লক কমিটি আছে, আমার অঞ্চল কমিটি আছে, অঞ্চলের একটা সাংগঠনিক পরিকাঠামো আছে, ব্লকের একটা আছে। তারা সিদ্ধান্ত নেবে যে কাকে প্রদান করা যাবে, কাকে উপপ্রধান করা যাবে, বা ওই ওদেরকে রাখবে কি না, সেটা ওদের সিদ্ধান্তের উপরে ছেড়ে দেওয়া হয়েছে।
মানে এই মুহূর্তে তো
উপপ্রধান কোনো শর্ত দিয়েছে?
কোনো শর্ত নাই। ওর পরিষ্কার ভাষা একটাই, আমাকে একটু কাজ করার সুযোগ দেওয়া।
এই মুহূর্তে তো মেজরিটি কড়িধ্যা পঞ্চায়েতে তৃণমূলের, তাহলে কি আপনারা বিডিওর কাছে বা এবার নতুন করে বোর্ড গঠনের আবেদন করছেন?
নিশ্চয়ই আমরা জানাবো, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা জানাবো।
বোর্ড গঠনের বোর্ড গঠন
এবং সেখানে আগামী দিনে তো আর একা ওই প্রধান তো তার ওই দপ্তর চালাতে পারবে না, আরও আরও আর আরও অনেকে যোগদান করতে চাইছে।
কবে কবে আপনারা বিডিওর কাছে জানাবেন?
তাড়াতাড়ি জানাবো। আজকে তো আমাদের সিদ্ধান্ত হলো, এটা ব্লক স্তর থেকে আমাদের অঞ্চল স্তর থেকে আমাদের নেতৃত্বরা যাবে, বিডিওকে সেখানে যা জানানো বা উপরে যেখানে জানানো সেটা জানাবে।
মানে এবার কি কড়িধ্যা মডেল চালু হয়ে গেল Birbhum জেলায়? লোকসভা ভোট করেছে।
Birbhum জেলায় কড়িধ্যা কেন মরে? Birbhum জেলা তো Birbhum জেলাতেই আছে রে ভাই, কোন জায়গায় আছে? ওরা ভোটের সময় কিছু মানুষকে ভুল রাস্তা হাঁটিয়েছিল। মানুষ আজকে কড়িধ্যায় প্রমাণ করে দিয়েছে এই ভোটে যে আমরা আর ভুল রাস্তা হাঁটতে চাই না। আটত্রিশশো ভোটে আমি হেরেছিলাম, আজকে তারা ছাব্বিশশো নামিয়ে দিয়েছে। আগামী ছাব্বিশ সালে বিধানসভায় ওখানে আমি বলছি আপনাদের অন্তত পক্ষে দেড় থেকে দু হাজার ভোটে লিড দেবো।
বিরো- বিরোধীদের দখলে যে পঞ্চায়েতগুলো রয়েছে সেগুলোতেও কি এবার আপনারা এইভাবে যোগদান করবেন?
স্বইচ্ছায় যারা আসতে চায় তাদেরকে নিশ্চয়ই আমরা নেব।
আসতে চাইছেন কেউ?
স্বইচ্ছায় আসতে চায়
এখন অব্দি আসতে চেয়েছেন কেউ অন্যান্য পঞ্চায়েত?
সে তো অনেক জায়গা দিয়ে আসতে চাইছে, আমাদের কাছে এলে আপনাদের জানিয়ে দেবো। আর একটা হচ্ছে, দলে থেকে দলের বিরুদ্ধাচরণ করলে দল বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সমীরণ সভাপতি, যার ডাক নাম শঙ্কু, সে তৃণমূল কংগ্রেসে বহুরূপী হিসেবে ছিল, তাকে আগেও সতর্ক করা হয়েছিল। এবারে ভোটে আমরা ভালোভাবে প্রমাণ করেছি বিজেপির এক নেতার সঙ্গে তার কথা হচ্ছে কথোপকথন, তার অডিও আমার কাছে পৌঁছে গেছে। সুতরাং সেই লোক তৃণমূল কংগ্রেসে আর জায়গা হতে পারে না তার। তাই আজকে সিদ্ধান্ত ব্লক কমিটি, আমার কড়িধ্যা অঞ্চল কমিটি সিদ্ধান্ত নিয়েছে, তাকেও আজকে দল থেকে বহিষ্কার করতে হবে। এইরকম বেইমান লোকদের দলে রাখা চলবে না, তাতে দলের ক্ষতি হবে। আজকে তাই এ সিদ্ধান্ত না হয়েছে, তাকে দল থেকে বহিষ্কার করা হলো। ব্লক কমিটি এবং অঞ্চল কমিটি সিদ্ধান্ত মোতাবেক কর্মীদের মর্যাদা দেওয়ার জন্য।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।